জুমার দিনের গুরুত্বপূর্ণ সতেরোটি আমল। জুমার দিন বা শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনের মর্যাদা ও তাৎপর্য অনেক বেশি। ফজিলতের কারণে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে এই দিনকে। জুমার দিনের ফজিলত সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহ তাআলার স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা উপলব্ধি করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ হল জুমার দিন এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। হাদিস শরীফে জুমার দিনের সতেরোটি সুন্নত পাওয়া যায়, সেগুলো উল্লেখ করছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে গোসল করা, দুই নম্বর হচ্ছে মিসওয়াক করা, তিন নম্বর হচ্ছে উত্তম পোশাক পরিধান করা, চার নম্বর হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, পাঁচ নম্বর হচ্ছে মসজিদে প্রবেশের পর অন্য মুসল্লিদের ফাঁক করে বা গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যাওয়া, ছয় নম্বর হচ্ছে কাউকে উঠিয়ে দিয়ে সেখানে বসার চেষ্টা না করা, সাত নম্বর হচ্ছে সালাতের জন্য কোনো একটা জায়গাকে নির্দিষ্ট করে না রাখা, যেখানে যখন জায়গা পাওয়া যাবে সেখানেই সালাত আদায় করে নেওয়া। আট নম্বর হচ্ছে নির্ধারিত নামাজ আদায় করা, এমনকি ফরজ সালাতের আগে ও পরে দুই চার রাকাত করে নফল সালাত আদায় করা। নয় নম্বর হচ্ছে গায়ে তেল ব্যবহার করা। দশ নম্বর হচ্ছে হেঁটে হেঁটে মসজিদে গমন করা। এগারো নম্বর হচ্ছে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ রসুন না খাওয়া ও ধূমপান না করা। বারো নম্বর হচ্ছে ঘুমের ভাব বা তন্দ্রাচ্ছন্ন হলে বসার জায়গা পরিবর্তন করে বসা। তেরো নম্বর হচ্ছে ইমামের খুতবা দেওয়া অবস্থায় দুই হাঁটু উঠিয়ে না বসা। চোদ্দ নম্বর হচ্ছে খুতবার সময় ইমামের কাছাকাছি বসা। পনেরো নম্বর হচ্ছে এতটুকু জোরে আওয়াজ করে কোনো কিছু না পড়া বা তিলাওয়াত না করা, যাতে অন্যের সালাত ক্ষতিগ্রস্ত হয় বা মনোযোগে বিঘ্ন ঘটে। ষোলো নম্বর হচ্ছে ইমামের খুতবার জন্য বের হওয়া থেকে সালাত শেষ করা পর্যন্ত নীরবতা অবলম্বন করা, তবে কেউ কথা বলতে দেখলে তাকে চুপ করতে বা বারণ করতেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। এবং সর্বশেষ সতেরো নম্বর হচ্ছে বেশি বেশি প্রার্থনা অর্থাৎ দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র জুমার দিনের এই সতেরোটি সুন্নত আদায় করার তৌফিক দান করুন, আমিন।